এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এখানে বেশ ভালো আছি। আজকে বুধবার, সকাল বাজে এখন মোটামুটি সাড়ে আটটা নটা হবে। এখানে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, টেম্পারেচার কোনো দিনই এক ডিজিটের বেশি উঠছে না। আর সূর্যদেবেরও তাই জন্য বেজায় মন খারাপ, তেনারও কোনো দেখা নেই লাস্ট এক সপ্তাহ ধরে। কবে যে তিনি দেখা দেবেন কেউ জানে না। তবে আজকে একটা ভালো, আজকে আমার ছুটি। তবে আমার ছুটি হলে কী হবে, সপ্তর্ষির বেরোনো আছে, তাই আমি সকাল সকাল আজ রান্নাঘরে চলে এসেছি চা বানাতে। সকালে এক কাপ ধোঁয়া ওঠা দুধ চা না খেলে যেন ঘুমটা ছাড়তেই চায় না। আর তার সাথে আছে আমাদের একই ধরনের রোজের ব্রেকফাস্ট, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, সেই ব্রেড অ্যান্ড বাটার। লুচি পরোটা এইসব খাওয়ার ইচ্ছে থাকলেও তা হয়ে ওঠে না। পরোটা মাঝে মাঝে খাওয়া হয়, কারণ সেটা ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়। তবে লাস্ট দেড় বছর হয়ে গেছে আমি লুচির মুখ দেখি না। এখানে লুচি করা খুবই সমস্যার। আমার এখানে গ্যাস নেই, এখানে খাবার দাবার রান্না করার ক্ষেত্রে ইন্ডাকশান বা হপটপই ভরসা। সেক্ষেত্রে ইন্ডাকশান বা হপটপের ক্ষেত্রে লুচি ভাজার জন্য যে টেম্পারেচারটা দরকার হয় সে টেম্পারেচারটা ওঠে না, তো সেই কারণে আমার লুচি খাওয়াও হয় না, খুবই সমস্যার। আর একটা হচ্ছে আমি ভালো লুচি বেলতেও পারি না, আমি অতটা সাবলীল নই এখনও। ইন্ডিয়া গেলেই প্রথম যে জিনিসটা খাবো আমি সেটা লুচি। মাকে আমি বহুদিন আগে থেকেই বলে রেখেছি সেটা। সাদা সাদা ধোঁয়া ওঠা গরম আলু চচ্চড়ির সাথে লুচিটা কিন্তু সেই স্বর্গীয় একটা কম্বিনেশান। কি বলেন আপনারা, আমাকে জানাবেন। আমরা এখানে গুড়ের চিনি ব্যবহার করি, তবে চেষ্টা করছি চিনিটাকে নিজেদের ডায়েট থেকে বাদ দেওয়ার জন্য। সুগার ইনটেকটা বয়সের সাথে সাথে কমিয়ে ফেলাটাই ভালো, নয়তো যত বয়স বাড়ে এই সুগার ইনটেকের মাত্রাটাও যেন বাড়তে থাকে মনে হয়। এই চা খাওয়ার সময়টাই আমাদের দুজনের আস টাইম বলতে পারেন। যত রকমের আলোচনা, অসুবিধে সুবিধে, ফিউচার প্ল্যান সবটাই এই চা খাওয়ার সময়তেই আমরা করি। দুজনই দুজনের জগতে খুবই ব্যস্ত থাকার দরুন আমাদের দেখা সাক্ষাৎও খুবই কম হয় জানেন। বাড়িতে হয়তো খুব বেশি হলে দু থেকে তিন ঘন্টা ঘুমের বাইরে আমাদের দুজনের দেখা হয়। ও ওর কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত। এই আমার বানানো হয়ে গেছে যে সকালের চা এবং ব্রেকফাস্ট। বিকেলে রান্নাঘরের দায়িত্ব আজকে আমার নয়, বিকেলের রান্নাঘরের দায়িত্ব আমার পতিদেবের, সেটা আপনারা দেখতেই পাবেন। এরপর আমি বসে যাব কাজে। পড়াশোনার পাশাপাশি এখানে নিজেদের পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টে খুব নজর দিতে হয়, নয়তো এখানকার জব মার্কেট প্রচণ্ড কম্পিটিটিভ, নয় খুবই সমস্যার সম্মুখীন হতে হয় নিজেদের পড়াশোনা শেষ করার পর। তো সেই জন্য আমাদের পড়াশোনার সাথে সারা বছরই যুক্ত থাকতে হয়। এদেশে খাওয়া দাওয়ার আর একটা বড় সমস্যা হলো হচ্ছে হজম করা এবং খাবার দাবারের অ্যাভেলেবিলিটি। অত্যন্ত ঠান্ডা থাকার দরুন সবসময় সব ধরনের খাবার ইচ্ছে করলেই পাওয়া যায় না, সেটা অ্যাভেলেবেল থাকে না সব সময়। তো সেই কারণে আমরা রাত্রিবেলা চেষ্টা করি যতটা হালকা পাতলা তেল মশলা ছাড়া খাবার খাওয়া যায়। গ্রিল খাবার খাওয়ার প্রবণতাটা এদেশে ওই জন্যই বেশি।
এই সব রান্না করতে সময়ও কম লাগে, প্রিপারেশান টাইমও খুব কম লাগে, তাড়াতাড়ি রান্না করাও হয়ে যায়। যেহেতু সব কাজই নিজেদেরকে করতে হয়, সেজন্য এখানে যে কোনো কাজের প্রিপারেশান টাইমটা যতটা কম লাগানো সম্ভব আমরা সেদিকেই লক্ষ্য রাখি। আজকের ডিনারের মেনুতে আছে হচ্ছে এই তন্দুরি চিকেন আর ব্রেড। এই হচ্ছে আমাদের আজকে ডিনারের মেনু। পড়াশোনার ক্ষেত্রে অনেকেই আগে আমাকে জিজ্ঞাসা করেছে এখানে পড়াশোনার সিস্টেম কি আমাদের ইন্ডিয়ার সিস্টেমের মতো একই উচ্চশিক্ষার ক্ষেত্রে? তো যেটা বলছিলাম, আমাদের ইন্ডিয়ার থেকে ইউকের পড়াশোনার ধরন বেশ খানিকটা আলাদা। যেমন এই মাস্টার্সের ক্ষেত্রেই ধরুন না, যদি আমি মাস্টার্সের কথা বলি, সেক্ষেত্রে ইন্ডিয়াতে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে সময় লাগে দু বছর, আর এখানে মাস্টার ডিগ্রি এক বছরের মধ্যেই শেষ হয়ে যায়। এই কম সময় লাগার দরুন ছেলেমেয়েরা তাড়াতাড়ি চাকরিতে ঢোকার সুযোগটাও তাড়াতাড়ি পেয়ে যায়। কিন্তু এখানে পড়াশোনা খুব খুব ব্যয় সাপেক্ষ। কোনো ছেলে মেয়ে যদি নিজের স্কলারশিপ ছাড়া নিজের টাকা দিয়ে পড়তে আসে, তবে সেক্ষেত্রে কিন্তু তার এক বছরের টিউশন ফি পড়ে যায় কুড়ি হাজার পাউন্ডের মতো। এছাড়া থাকা খাওয়ার খরচা তো পুরোপুরি আলাদা। এতে তাদের রোজগার করার ক্ষেত্রটা বেড়ে যায়, যেহেতু তারা আগে আগে চাকরিতে ঢোকার সুযোগটা পায় বলে। এই কুড়ি হাজার পাউন্ডের ভারতীয় মুদ্রায় প্রায় টাকার পরিমাণটা হচ্ছে প্রায় বাইশ লাখ টাকার মোটা কাছাকাছি। আর এছাড়াও ধরুন থাকতে খেতে মোটামুটি এক বছরে লেগে যায় হচ্ছে প্রায় ন হাজার পাউন্ডের কাছাকাছি, বাড়ি ভাড়া, খাওয়া খরচা, ট্রান্সপোর্ট সব কিছু মিলিয়ে, যা ভারতীয় মুদ্রায় প্রায় দশ থেকে এগারো লাখ টাকার কাছাকাছি। তো সেক্ষেত্রে যদি কেউ নিজের টাকা দিয়ে পড়তে আসে, তাদেরকে কিন্তু অনেকটা টাকাই ব্যয় করতে হয়। আবার এখানে ক্লাসরুমের লেকচারের পরিমাণটাও কিন্তু তুলনামূলক অনেকটাই কম, যেটা আমাদের ইন্ডিয়াতে মূলত ক্লাসরুম লেকচারটার ওপরেই বেশি ফোকাস করা হয়, মানে থিওরিটার ওপর বেশি জোর দেওয়া হয়। আর এখানে যে জিনিসটা ক্লাসরুমে পড়ানো হয় সেটা আবার স্টুডেন্টকে কিন্তু রেকর্ডিং করে পাঠিয়ে দেওয়া হয় তার ভবিষ্যতে, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, বা তারা যদি কোনো জায়গাটায় সেই মুহূর্তে ক্লাসরুমে বুঝতে না পারে, সেই রেকর্ডিংটা দেখে তারা পরে সেটা বুঝে নেয়, বা যদি তারপরেও বুঝতে না পারে পরের দিন এসে টিচারকে ক্লাসে জিজ্ঞাসা করতে পারে। রেকর্ডিংটা পাঠিয়ে দেওয়ার জন্য দুটো সুবিধা হয়। একটা হচ্ছে ক্লাসের মধ্যে ক্লাস চলাকালীন নোট নেওয়ার জন্য অন্যমনস্ক হতে হয় না কোনো ছেলে মেয়েকে। আর দ্বিতীয়ত হচ্ছে সে যদি সেই মুহূর্তে কোনো জায়গাটা বুঝতে না পারে, তার দ্বিতীয়বার অপশান থাকে সেই জায়গাটা ভালোভাবে বুঝে নেওয়ার বা সেই জায়গাটা ঝালিয়ে নেওয়ার। আবার পরীক্ষার আগে সেই লেকচার ভিডিওটা দেখে, রেকর্ডিং এই লেকচার ভিডিওটা দেখে বা সেই স্লাইডটা দেখে তারা পুরোটা তৈরি হয়ে যেতে পারে নিজেদের পরীক্ষার জন্য, প্রস্তুতিটা ওখান থেকেই হয়ে যায়। এখানে টিচাররা মূলত ক্লাসগুলোকে ডিসকাশান, প্রেজেন্টেশান ও প্র্যাকটিক্যাল কাজকর্মের প্রতি বেশি নজর দেয়।
বড় লেখা পরীক্ষা এখানে হয় না বললেই চলে। আর এখানে হাতে লিখে কিন্তু পরীক্ষা হয় না, সবটাই অ্যাসাইনমেন্ট ভিত্তিক, যা নিজেদেরকে ল্যাপটপে বা কম্পিউটারে টাইপ করে সাবমিট করতে হয় টিচারদের কাছে। আমার তো মাস্টার্সের ক্ষেত্রে মোটে দুটো সাবজেক্টে সত্তর নম্বরে লেখা বড় পরীক্ষা হয়েছিল, সেটাও কিন্তু আমাকে হাতে লিখে পরীক্ষা দিতে হয়নি। আগে থেকেই টাইম স্লট ভাগ করা থাকে, সেই সময় অফিসিয়াল যে ইউনিভার্সিটির ডিপার্টমেন্টের পেজ আছে সেখানে কোয়েশ্চেনটা আপলোড করে দেয় টিচাররা এবং টাইম বেঁধে দেয়। কোনোটার ক্ষেত্রে সেটা দেড় ঘন্টা হয় বা কোনোটার ক্ষেত্রে সেটা দু ঘন্টা হয়। সেই কোয়েশ্চেনগুলোর যে ভাগ আছে সেই অনুযায়ী যতটা ওয়ার্ড লেখার দরকার ততটুকু ওয়ার্ড টাইপ করে আমরা লিখে সেই টিচারকে বা সেই ডিপার্টমেন্টের যে জায়গাটা আছে সাবমিট করে দিতে হতো। এছাড়া থাকে পুরোটাই প্র্যাকটিক্যাল পরীক্ষা, পোস্টার প্রেজেন্টেশান। এতে কিন্তু অনেকটা কনফিডেন্স লেভেল বাড়ে। এই পোস্টার প্রেজেন্টেশান ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এতে অন্য লোকজনের সামনে নিজের ভাষা বাদে তাদের ভাষায় তাদেরকে বোঝানোর ফলে নিজের কাজের প্রতি সাবলীল ব্যাপারটা কিন্তু ফুটে ওঠে। টিচাররা সবসময়ই লক্ষ্য রাখে এখানে রিসার্চ বেস কাজকর্মের প্রতি। যেমন আমাদের দেশে লাস্ট ছ মাস প্রজেক্ট করায়, তবে এখানে টিচারকে কোর্সের শুরুর প্রথম তিন থেকে চার মাসের মধ্যেই তুমি কী নিয়ে কাজ করতে চাও সেটা নিয়ে একটা প্রজেক্টের প্রপোজাল দিতে চায় হয়। আর একটা জিনিস এখানে সবথেকে ভালো, পড়াশোনার পাশাপাশি এখানে প্রতিটা স্টুডেন্টকে, ছেলে মেয়েকে, যে কোনো ছেলে মেয়েকে কুড়ি ঘন্টা বাইরে কাজ করার অনুমতি মেলে। সরকার থেকে এই অনুমতি ধার্য করা হয়েছে, যাতে ছোটো বয়স থেকেই তারা নিজেরা আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে পারে। এখানে যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে সারা বিশ্ব থেকে ছেলেমেয়েরা পড়তে আসে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচিতি বাড়ে, নানান ধরনের কালচারের সাথে তারা মিশতে পারে, জানতে পারে এবং সবাই কিন্তু অন্যদের কালচারকে সম্মান করতেও শেখে। সবথেকে বড় জিনিস, এদেশে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু কোনো এজ লিমিটেশন নেই। যে কোনো মানুষ যে কোনো বয়সে তার যে কোনো পড়াশোনা আবার নতুন করে শুরু করতে পারে, সেখানে কিন্তু কেউ কোনো কিছু বাধা দিতে পারে না। এটা হলো এদেশের সবথেকে সুন্দর জিনিস, যে এই এজ লিমিটের মধ্যেই তোমাকে হায়ার স্টাডিজ শেষ করতে হবে এমন কিন্তু কোনো নিয়ম নেই। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের দুজনের ডিনারটাও রেডি হয়ে গেল। এই হচ্ছে আমাদের তন্দুরি চিকেন, আর তার সাথে একটুখানি আলু বেক করা হয়েছিল, যেটা একদমই প্রায় অয়েল ফ্রি। খুব ভালো লাগে এই বেক করা আলুটা খেতে, কোনোদিনও পারলে খেয়ে দেখো। আমরা এখানে আগে আমরা এয়ার ফ্রায়ারে বেক করতাম, তারপরে এখন আমরা ওভেনের মধ্যেই বেক করি। আমাদের এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের ব্লগটা হলো এই পর্যন্তই। তোমাদের আমাদের ব্যাপারে বা আমার পড়াশোনার ব্যাপারে আর কী কী জানতে চাও আমাকে কমেন্টে লিখে জানিও। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর একটা লাইক বাটন মেরে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো মিনি ব্লগে।